গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল কটা বাজে? 9টা মতো বাজে। আশমিতা স্কুল যাবে, ভাত খাবে। তো একটু রাত্রেবেলা পড়িয়ে মুখস্থ করিয়ে শোয়ানো হয়েছিল, কিন্তু একটু একটু আবার সকালবেলা উঠে পড়তে হয়, না হলে ভুলে যাবে। তো ওই জন্য একটুখানি পড়তে বসিয়েছি। তারপরে আঁকাটা হয়নি, আঁকাটা কমপ্লিট ছিল না, আঁকাটা করতে একটু হেল্প করলাম, না হলে ওর করতে 3 ঘন্টা লাগতো। এখন আঁকা 3 ঘন্টা না লাগুক, আধা ঘন্টা লাগতো। সেই আধা ঘন্টা সময় এখন দেওয়ার মতো নেই, কারণ স্কুল যাবে, সময় একদম হয়ে গেছে, এক্ষুনি খাবে।
ভাত খেতে 3 ঘন্টা লাগে,
আবার ভাত খেতে 3 ঘন্টা লাগে, বুঝেছো? আমাদের ওই বাড়ির
এখন আমি ভাত তাড়াতাড়ি খেয়ে নি।
কি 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 বললি?
এখন আমি ভাত তাড়াতাড়ি খেয়ে নি।
তাড়াতাড়ি মানে 2 ঘন্টা।
দেরি করে মানে 3 ঘন্টা, তাড়াতাড়ি করে খাওয়া মানে 2 ঘন্টা, 1 ঘন্টা কমে গেল, বুঝেছো? একটু ফাস্ট। আর ওই যে মা চা খাচ্ছে, আমাকেও চা দিয়েছে, চা খাবো। আমাদের পেস্তাকে দেখবে, ওই দেখো, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে।
রুটি বানানোর সাথে সাথে ওনার সাথে দিয়ে দিই,
রুটি বানায় আর পেস্তা দিকে খেতে থাকে।
তো উজ্জ্বলকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর উঠিয়ে দিয়ে এদিকে আমি আজকে বেডশিটটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আমাদের এই যে গদিটা দেখতে পাচ্ছ, এই ম্যাট্রেসটা, এটার না একটা প্রোটেক্টর ছিল, কিন্তু প্রোটেক্টরটা ধোয়ার পর কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। আসলে এখন আমি এতই মন ভোলা হয়ে গেছি, অনেক জিনিস খুঁজে পাই না ঘরের। তো এই চাদরটাও খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে কালকে আমাদের পাশে যে ছোট ঘর আছে, ওই ঘরটা গোছাতে গিয়ে দেখলাম জানলার পেছন দিকে একটু জায়গা আছে, মানে পর্দার পেছন দিকে জানলার ওখানে রেখে দিয়েছি। 2-3টে চাদর রয়েছে আর তার সাথে কিছু বালিশের কভার রয়েছে। তো এইভাবেই আর কি কোথায় কোনটা রাখি না ভুলে যাই। মাঝখানে মেয়ের সোয়েটার খুঁজে পাচ্ছিলাম না, দুটো নতুন নতুন সোয়েটার, নতুন ঠিকই নয় মানে আগের বছর পরেছে, সেটা এবছরও হয়ে যেত। কিছুতেই খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তারপরে গিয়ে খুঁজে পেয়েছি একটা, আর একটা এখনো খুঁজে পাইনি, সেটা কোথায় রয়েছে বুঝতে পারছি না। তো এইভাবে সবার কি ভুলে যাচ্ছি, কি করা যাবে বলো। আর এখানে কর্তামশাইকে জল দিলাম, ঠান্ডা আর গরম জল মিক্স করে তারপরে ওকে জল দিলাম। আর ওষুধটাও বাকি রয়েছে সকালের, তো সেটাও আর কি একেবারে দিয়ে দেবো। তো এখানে ও জল খাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে বেশ কিছু কাজ আছে, সকালবেলা টুকটাক কাজকর্ম হয়েছে, আর এদিকে সকালে যে ওরা খেয়েছে তো সেই বাসনপত্রগুলো না রয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিলে কালকের ভিডিওতে যে কণিকা মাকে তোমার কাছে এনে রাখো। তো বিশ্বাস করো, যখনই আমি মায়ের সাথে কথা হয় তখনই কিন্তু একবার করে বলি, প্রত্যেক দিন এই নিয়ে আমার মায়ের সাথে ঝামেলাও চলে, মানে ওই মান অভিমানের পালা, কেন আসো না, কেন আমার বাড়ি আসো না, কেন দিদি বাড়িতে যেতে চাও না। আসলে বুঝি যে একটা টাইমের পর যখন মানুষের বয়স হয়ে যায় না, তখন তার বাড়িটাই তার সবকিছু হয়। আর আসলে বাবার স্মৃতি আছে ওই বাড়িতে, তো সেটারও একটা কারণ আছে। আমরা যখন বিয়ের পর স্বামীর ঘরে আসি, তখন থাকতে থাকতে আমাদের এমন একটা অভ্যাসে আমাদের পরিণত হয়, সেই ঘর বাড়ি ছেড়ে না অন্য কোথাও আমরা যেতে পারি না।
তো সেই জায়গা থেকে সবই বুঝি, সবই বুঝতে পারি, কিন্তু শরীরের দিকেও তো খেয়াল করতে হবে। আর কয়েকজন দিদিভাই আবার এটাও কমেন্ট করেছে, তুমি একবার মা না হয় আসতে পারে না, তুমি একবার গিয়ে দেখে আসো। তো আমারও খুব মন টানছে যাওয়ার, কিন্তু আসলে কি বলতো, কিছু কিছু পরিস্থিতি এমনই আসে না, তুমি না পারবে কাউকে বলতে, না পারবে নিজে সহ্য করতে, নিজেকে তো সহ্য করতেই হবে। তো সেই জায়গা থেকে আমি সত্যি নিরুপায়, আমি যেতে চাইলেও আমি যেতে পারছি না। তো যে কোনো একটা দিক বেছে নিতে হবে, হয় বাবার বাড়ি নয় শ্বশুর বাড়ি। তো এটাই আর কি মেয়েদের কপাল, আর আমার মতো যারা হয় তাদের কপালটা একটু অন্যরকমই হয়। তো যাই হোক, দেখি কি করা যায়। এই নিয়ে তোমরা টেনশন করো না, আমি দেখছি কি করা যায়, কি করব জানি না, তবে কিছু তো করব। মাকে কল করলাম, বললাম আবার ডাক্তার কাছে যেতে, কিছু রিপোর্ট যদি দেয় সেগুলো করাতে। আসলে মাকে যে নিয়ে যাবে সেই মানুষটাও নেই, যে কেউ নিয়ে যাবে যে চলো বা কিছু। তো এই আর কি, আমার এখানে যখন এনে রেখেছিলাম বা রাখি, তখন আমি জোর করে করে গিয়ে দেখিয়ে নিয়ে আসি। আমার শাশুড়ির ক্ষেত্রে যেটা হয়, সবাই কিন্তু এগিয়ে আসে, মানে আমার দিদিভাইরা পাশে থাকে, তারপরে দাদা নিয়ে যায়। আর আমি তো নিতে পারি না, কিন্তু আমি আছি, আমরা সবাই একে অপরের পাশে আছি। কিন্তু সেই জায়গা থেকে সেটা আমার মায়ের ক্ষেত্রে আমি পারি না বা হয় না আর কি। সব জায়গায় তো সব কিছু আর হয় না, তো সব কিছু পসিবলও নয়। তো এই আর কি। তো যাই হোক, যেভাবেই হোক হচ্ছে, হতে দিই, দেখা যাক। আর এখানে ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। উজ্জ্বল আমাকে 5 মিনিট সময় দিয়েছিল, আমাকে বললো 5 মিনিট আমি বসবো, তুমি 5 মিনিটে সকালের যদি কোনো কিছু থাকে বাকি সেইগুলো করে আসো। তো আমাকে বলেছিল বসে আসতে, আসলে বাকি সেটা বলেনি, বললো তুমি একটু বসে আসো। আমি বললাম তুমি আমাকে 5টা না 10টা মিনিট সময় দাও, আমার এদিকে বেশ কিছু কাজ আছে, তো সেগুলো একটুখানি সেরে তারপরে তোমার কাছে আসবো। আসলে সকালবেলা না রান্নাঘরটা যদি একটু গোছানো থাকে তাহলে দুপুরে যে কাজগুলো সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাঘরে রান্না করতে আসলে যদি দেখো অগোছালো হয়েছে, সেইগুলো গোছাতে গোছাতে তোমার অনেকটা বেলা চলে যাবে, আর মাথাও খারাপ হয়ে যাবে ওই অগোছালো জিনিসপত্র দেখতে দেখতে। আয়ুষ্মিতা স্কুল যাবে, আজকে হচ্ছে বুধবার, আজকে ওর পিটি রয়েছে, তো সাদা ড্রেস আর লাল সোয়েটার। তো ও দেখতেই পেলে ঘুরে বেড়াচ্ছে, ওপরে এসছিল বাবাকে টাটা বলতে আর হচ্ছে মুখে ক্রিম মাখতে, তো সেটাই করে চলে গেল। আমাকেও টাটা করে হামি টামি দিয়ে গেল, দিয়ে বাবার কাছে তো যেতে পারলো না, বাবা এখন বাথরুমে বসে রয়েছে, দিয়ে তারপরে চলে গেল স্কুলে। আর এখানে আমি এবার না স্কুল যায়নি, স্কুল যাবে, নিচে গেছে ঠাম্মির কাছে কিছু একটা করতে, কিছু একটা আনতে পাঠিয়েছিল ঠাম্মি, একটু পরে স্কুল যাবে। তো এখানে দেখো ফ্রিজটা পরিষ্কার করলাম, মাইক্রোওভেনটাও পরিষ্কার করলাম। তো আমি এদিকে এবার ঘরে এসেছি ঝাড় দেবো। ঘরে ঝাড়টা দিয়ে রাখি এখন, তো ভাবলাম যে এখন ঝাড়টা দিয়ে যাই, পরে আবার উজ্জ্বলের হুইল চেয়ার নিয়ে আসবো। ওর হুইল চেয়ারে পুরো জল জল থাকে সারা ঘরে। তো আমাকে প্রতিদিনের ঘর না প্রতিদিন মুছতে হয়, আমি ভাবি মুছবো না, কিন্তু যখনই বাথরুম থেকে ওকে হুইল চেয়ারে করে নিয়ে এসে ঘরে ঢোকাই, বিশ্বাস করবে না, ওকে যতই মুছিয়ে নিয়ে আসি তারপরে হুইল চেয়ারের গায়ে, হুইল চেয়ারের পকেট আছে, সেখান থেকে জল বেরোয়, প্রচুর জল, পুরো পুরো বাথরুম থেকে ঘর অবধি জল। তো আমার নিজের একটা কেমন লাগে যে না, আমি তাহলে একটুখানি ঠিকঠাক করে যাই, মুছে দিই। আর উজ্জ্বলের ওদিকে কিছু কিছু কাজ করছি, আর এদিকে এসে আমি আমার কাজগুলোও করছি। তো এই গাছগুলোতে দেখলাম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, জলও দেওয়া হয় না, তো একটুখানি জল নিয়ে এসে বোতলে করে কল থেকে গাছগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই গাছটা এখনো পর্যন্ত আমি বসাতে পারিনি মাটিতে। তো আচ্ছা থাক, অসুবিধে নেই। আসলে ইনডোর প্ল্যান্টগুলো খুব একটা জ্বালায় না, কিছু কিছু গাছ আবার জ্বালায়, যেমন আমার কয়েকটা গাছ বেশ কয়েকদিন মানে যত্ন করার পরও বাঁচাতে পারিনি, তো সেগুলো তো আছেই, কিন্তু বেশিরভাগটাই মোটামুটি ঠিকঠাক থাকে। তো জল দেওয়া হয়ে গেছে, আর কিছু কিছু কাজ ওদিকে গুছিয়ে আসছি। আর এখানে এবার আসলাম জামা কাপড়গুলো নিতে। আসলে জামা কাপড়গুলো কালকেই মেলেছিলাম, একটু ভেজা ভেজা ছিল, তো সকালবেলাটা শুকিয়ে গেছে এখন। তো ভাবলাম যে আরও একতরফা তো কাচাকুচি হবে, এইগুলোকে নিয়ে আবার আমি একটুখানি রেখে আসি জায়গা মতো। তো এই যে কালকে দেখিয়েছিলাম ভ্লগে, অনেকগুলো জামা কাপড় সেই জানলায় মেলেছিলাম, এখানে ওখানে মেলেছিলাম, জায়গা পাচ্ছিলাম না বলে, সেগুলোকেই নিয়ে গিয়ে এবার ঘরের মধ্যে রেখে আসছি। আর আরও কিছু জামা কাপড় যেগুলো আমি কাচতে বসিয়েছিলাম, তো সেগুলো মেলার আছে। আর আজকে একটা বড় কাজ আমাকে করতে হবে, সেটা হচ্ছে এই বাথরুমের ড্রাম ট্রামগুলো সব পরিষ্কার করতে হবে, এই বালতিগুলো। তো এইগুলো কেনার পর থেকে না আমার সেভাবে একটা মানে এইভাবে ঘষে মেজে পরিষ্কার করা হয়নি, সেভাবে একটা নোংরাও হয়নি। তো আজকে ভাবলাম যে না, এদেরকে একটুখানি পরিষ্কার করি। এমনি পরিষ্কার করা হয়েছে, এমনি সার্ফ দিয়ে জামা কাপড় কাচতাম, এটা ওটা কাচতাম হাত দিয়ে, বা এমনি স্কচ ব্রাইট দিয়ে হালকা করে একটু ডলে নিতাম, কিন্তু এভাবে পরিষ্কার করা হয়নি। আর যেটা দিয়ে ঘর মুছি সেটাকেও একটু ভালো করে পরিষ্কার করবো আজকে। দেখা যাক কতদূর করতে পারি, কারণ বাথরুমে থাকে তো, পরিষ্কার জিনিস না থাকলে না কেমন একটা লাগে গায়ের মধ্যে দেখবে। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না সেরকম নেই, সেদ্ধ টেদ্ধ কিছু একটা খেয়ে নেব। তো একটু বেলা করে রান্নাটা বসাই, কারণ আয়ুষ্মিতা স্কুল থেকে আসে প্রায় 3:30 বাজে। তো আমাদের ধরো খেতে খেতে ওর বাজে 4:30, আর আমাদেরও ওরকম 4টে 4:30 বাজে। তো রান্নার কোনো তাড়াহুড়ো নেই, সকালবেলাটা একটু পেট ভরে যদি খেয়ে নিই তাহলে আর কোনো চিন্তা নেই। তো সকালবেলা রুটি তরকারি এসবই আর কি খাওয়া হয় এখন। ওই জন্য দুপুরবেলা উজ্জ্বল আর খেতে চায় না ভাত, তো ওই 4টের সময় যদি খায় তো এক গাল খেয়ে নেয়, আর যদি না খায় তো একেবারে রাত্রেবেলা আবার খাওয়া হয়, রাত্রেবেলা রুটি খায়, মানে দুবার করে রুটি খাওয়া হয়। আর বাথরুমটা এদিকে ভালো করে সবকিছু পরিষ্কার করে নিলাম, ড্রাম ট্রামগুলো।
এবার আজকে আর একটা কাজ, সেটা হচ্ছে জানলার এই গ্রিলগুলো পরিষ্কার করব। আর এই জানলার এত নোংরা, মানে এত পরিমাণে নোংরা জমেছে এই শীতকালটায়। গরমকালে তো বেশি ধুলো হয় বলে আমরা বেশি পরিষ্কার করি, কিন্তু শীতকালে পুরো শীতটা আমাদের জানলা বন্ধ করে কেটেছে, বিশেষ করে উজ্জ্বলের জন্য। তো এই জানলার ভেতরে ভেতরে এত নোংরা ঢুকে গেছে। আর সেই মাঝখানে একবার হয়েছিল পোকা, ওই যে সেই পোকাগুলো পোকাগুলো এত জ্বালাতন করেছিল তখন, পুরো এই জানলার মধ্যে মারা যেত আর জানলার মধ্যে এসে পড়তো। তো সেগুলোই ভরে রয়েছে, কিছুতেই এদেরকে বের করতে পারছি না। অনেক কষ্ট করে তারপরে জানলাগুলো পরিষ্কার করলাম। এগুলো পরিষ্কার করার কিছু একটা পাওয়া যায়, তো আমি না সেগুলো খুঁজে পাচ্ছি না, অনেক খোঁজার চেষ্টা করছি। আমাদের এই পাশের দোকানে গিয়েও জিজ্ঞাসা করেছি, তো ওরা বলছে যে ব্রাশ দিয়েই পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আমি একবার অনলাইনে সার্চ করব, যদি কিছু পাওয়া যায় এগুলোর কিনতে তাহলে একটা কিনে নেবো, না হলে আমার খুব অসুবিধা হয় এর ভেতর থেকে নোংরাগুলো পরিষ্কার করার। তো আজকে তো যাই হোক কোনো রকমে হলো, এই জানলাটাও হলো, আর আমাদের ঘরের আর কি দুটো জানলাই আজকে পরিষ্কার করে নিয়েছি। তো কোনায় কোনায় প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, বের করতেও কষ্ট হচ্ছিল। আর হচ্ছে পায়রা, পায়রা আর পাখি। সকালবেলা আমাদের ঘুম ডাকে এদের জন্য, মানে ঘুম ভাঙে এদের ডাকে। তো এদের ডাক শুনতে গেলে এরা তো একটুখানি পটি করবেই, তো জানলার মধ্যে পটি করেও রেখে দেয়। তো সেইগুলোই আর কি দেখছিলাম শুকিয়ে টুকিয়ে গেছে, তো কোনো রকমে ফু দিয়ে দিয়ে সরিয়ে তারপরে আমি এদিকে ঠিকঠাক করলাম। তো যাই হোক চলো, আজকের এই কাজটা একটা বড় কাজ ছিল, কারণ ভাবছিলাম যে কবে জানলাটা খুলতে পারবো, কবে বর পারমিশন দেবে আর কবে এটা করব। তো এটা হয়ে গেছে, আর ওই জানলাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এবার একেবারে এই কাপড়টাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এসে, ভিজিয়ে নিয়ে এসে একেবারে আমি আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি, আর আমাদের দরজাটাও একেবারে পরিষ্কার করব। আর ওই যে মাল্টি কালারের ওয়ার্ড্রপগুলো দেখছো, ওগুলো করব, কিন্তু এখন হবে না, কদিন পরে করব। কারণ ওগুলো খুলে নিয়ে গিয়ে তারপরে কলপারে গিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে ছাদে রোদে শুকিয়ে বা একটুখানি মুছে টুছে নিয়ে তারপরে ওগুলোকে আবার সেট করতে হবে। তো দেখা যাক, চলো এদিকের কাজ হয়ে গেছে, আর ঘরদোর মোছা সব হয়ে গেছে। এবার স্নান করে নিয়েছি। তো আজকে একটু শ্যাম্পুও করলাম। তো শ্যাম্পু করে আর কোনো কিছু দেবো মাথায় সেটা আর খুঁজে পাচ্ছি না কাপড়, নিজের একটা নাইটি মাথায় বেঁধে নিয়েছি। আর এবার পুজোটা দিয়ে নেব। তো ছাদে গেছিলাম, ছাদের থেকে ফুল নিয়ে আসলাম তুলে। আর এখন ফুল না সেরকম নেই আর কি, শীতের ফুল তো মানে শেষ প্রায়, আর ফুলগুলো কেমন নষ্টও হয়ে যাচ্ছে, তো সেই ফুল তো আর দেওয়া হয় না, মানে দেওয়া যায় না। ওই দু চারটে ফুল যা পেয়েছি সেটাই নিয়ে আসলাম। আর এবার ভাবছি ফুল কিনতে হবে আবার। তো তুলসী পাতাও নিয়ে এসেছিলাম ছাদের থেকে। আসলে শীতকালে বেশ সুবিধা হয়েছিল আমার, বেলপাতা বলো, তুলসী পাতা বলো আর ফুল বলো, তিনটেই আমি ছাদের মধ্যে পেয়ে যেতাম। কিন্তু এখন এই গরমকালে একটু অসুবিধা হবে, বেলপাতা তুলসী পাতাটা পেলেও ফুলটা আর কি পাওয়া যাবে না। তো এই তো গোপুকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে আবার পুজোটাও দিয়ে নিচ্ছি। তো ঘন্টা বাজাতে ভুলে গেছিলাম, প্রথমে <laughs> উলুলু দিয়ে ফেলে তারপরে মনে পড়লো যে আমি তো আজকে ঘন্টাই হাতে ধরিনি, তো আবার ঘন্টা বাজালাম। আর তারপরে এখানে শাক বাজাচ্ছি, এবার বাজিয়ে সারা ঘরে একটুখানি ধূপ ধুনো দিয়ে চলো তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। তো এই যে বিকেলবেলা আবার তোমাদের সামনে আসলাম। আর এর মধ্যে ভাবছো তো কি আছে? না, চাল নেই, এর মধ্যে রয়েছে আটা, এর মধ্যে রয়েছে 10 কিলো আটা। তো আমাদের এখন যেহেতু রুটি খাওয়া হচ্ছে দুবেলা, তারপরে সকালবেলা এখন দাদাকে টিফিন বানিয়ে দিতে হচ্ছে, মাই দেয় সকালবেলা, কারণ অত 5টার সময় আমি এখন উঠতে পারি না সত্যি কথা বলতে। আমার ঘুমাতে ঘুমাতে 1টা 2টো বেজে যায়, তো এডিট করতে করতে আমার অত সকালবেলা সত্যি উঠতে পারি না, মানে 5টার আগে ওঠে মা, 5:30 5:45টার মধ্যে দাদাকে রেডি করে দিতে হয়, দাদা 6টার মধ্যে বেরিয়ে যায়। তো তারপরে আমি উঠি, উঠে আমি এদিকে সংসারে কাজকর্ম এগুলো আমিও করতে থাকি। তো আবার আমরাও রুটি খাই, মানে আমরাও আটা লাগে আমাদেরও, তো ওই জন্য একটু বেশি করেই আটা এনে রাখা হয়েছে। তো যতটা আজকে দরকার ততটা ঢেলে নিলাম, আর কিছুটা ড্রামেও ঢেলে রাখলাম, বাইরে যে ড্রামটা থাকে এই পিঙ্ক কালারের ঢাকনা দেওয়া। আর এখন রাত্রেবেলা রুটি হবে আজকে। তো আজকে দাদা বাড়িতে ছিল না, দাদা মনে হয় শ্বশুর বাড়িতে গেছিল আজকে রাতে, না হ্যাঁ হয়তো। তো মা বললো যে দাদা রাত্রেবেলা আসবে না খেতে, তাহলে আমার আর তোমার জন্য করো আর উজ্জ্বলের জন্য করো। তো উজ্জ্বল বললো যে ভাত খাবে, আর মেয়ে কোয়েল ওরাও ভাত খাবে। তো বাকি রইলাম আমি, মা আর হচ্ছে পেস্তা। তো আমাদের তিনজনের জন্য এবার এই যে আটা মাখতে বসেছি। তো আটাটা মেখে রেখে দেবো, এখন করব না, একটু পরে করব, আধা ঘন্টা পরে করব, কারণ আমার একটা ভিডিও করার রয়েছে, প্রমোশন ভিডিও করার রয়েছে আর কি, সেটাই কিছুটা করে রেখে সেই জামা কাপড় পরে আবার এখানে চলে এসেছিলাম। তো এবার গিয়ে বাকিটা করব। তো বাকি কাজটা সেরে এসে জামা কাপড় গুছিয়ে এসে জায়গা মতো রেখে এবার আসলাম চা করতে। জামাটা চেঞ্জ করে নিয়েছি আবার, কারণ কাজ হয়ে গেছে ওদিকের। আর এবার খুব মাথা ধরেছে, এতক্ষণ ধরে বকবক করেছি তো খুব মাথা ধরেছে, তো একটু চা খেতে হবে। আর মা এখনো পর্যন্ত আসেনি, তো ভাবছি যে একাই তাহলে চাটা করে খেয়ে নিই। আর এই যে চা রেডি হয়ে গেছে, এবার এখানে বিস্কুট নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। চলো এক কাপ চা খেতে খেতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা করে লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।